হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই অনেক দিন থেকে কমেন্ট করছো, অনেক দিন বলতে আমি যেদিন থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেই ভিডিওটায় সেই ভিডিওটাই একটা সং ইউজ করেছিলাম। আর তখন থেকে কিন্তু আমি যতগুলো ভিডিও দিচ্ছি, তখন থেকে বলতে তার আগেও দিতাম কিন্তু খুব একটা দিতাম না। তারপরে তোমরা সেই ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেকেই বলছো ভালো হয়েছে ভিডিও এডিট করা। তো তারপর থেকে যতগুলো ভিডিও দিয়েছি আমি গান ইউজ করেছি আর সব ভিডিওগুলো কিন্তু তোমরা অনেক অনেক কমেন্ট করছো যে দিদি তুমি ভিডিওতে যে গান ইউজ করেছো তোমার কি কপিরাইট আসেনি? তো না, আমার একদমই কপিরাইট আসেনি, এখনও পর্যন্ত কোনো ভিডিওতে কপিরাইট আসেনি, কপিরাইট ক্লেম। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কপিরাইট ক্লেম পড়লে কি চ্যানেলের কোনো অসুবিধা বা কোনো ক্ষতি হবে? তো তোমাদের বলবো যে একদমই কোনো ক্ষতি হয় না। তবে যে যদি তোমাদের কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম আসে তাহলে সেই ভিডিওটা থেকে তোমরা ইনকাম করতে পারবে না। দেখো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা ইনকাম থাকে, তোমার এক হাজার ভিউজ হোক কি পাঁচশো হোক কি পাঁচ হাজার দশ হাজার যেরকমই হোক না কেন, এক একটা ভিডিওতে এক এক রকম ইনকাম থাকে। তো সেই যেই ভিডিওটাই কপিরাইট ক্লেম আসবে সেই ভিডিওটা থেকে তুমি কিন্তু ইনকাম করতে পারবে না, তাছাড়া কোনো রকম কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আমরা চাইবো কি যে কোনো মানে আমরা যে এত কষ্ট করে ভিডিও করছি, তো আমাদের ভিডিওতে যে কপিরাইট ক্লেম আসুক এটা কেউই চাইবো না। এবার আমরা সবাই চাইবো যে আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আমাদের ভিডিওতে যদি ইনকাম না আসে তাহলে সবারই একটা খারাপ লাগবে। তো আমাদের কি করতে হবে, সবসময় মানে খেয়াল রাখতে হবে যে আমরা মানে মিউজিকটা এমনভাবে ইউজ করবো যাতে আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসে না। তো আমি যেইভাবে আমার ভিডিওতে মানে মিউজিক ইউজ করি সেই সেইগুলো সেইভাবে ইউজ করে এখনও পর্যন্ত আমার একটা ভিডিওতে কপিরাইট ক্লেম আসেনি। তো সেটাই আজকে শেখাবো যে আমি কিভাবে তোমাদের মানে আমি কিভাবে ভিডিওতে মিউজিক সেট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত। তো তোমরা অনেকেই এরকম করো যে ভিডিওটার ফার্স্ট দেখো শেষ পর্যন্ত দেখো না, কারণ কি শেষের দিকে আমি একদম পুরোটা মানে ফার্স্ট থেকে একদম শেষ পর্যন্ত যতটা আমি বললাম তার একটা মানে ছোট করে বোঝানোর চেষ্টা করি। দেখা হলো তোমরা ফার্স্ট থেকে বুঝতে পারলে না, কিন্তু শেষে গিয়ে তোমাদের ভিডিওটা একদম ক্লিয়ার হয়ে যায়। তো আমি বলবো যে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো। তোমরা এমন করো যে আমি যেই সম্পর্কে ভিডিওটা দিচ্ছি সেই ভিডিওতেই কমেন্ট করো যে দিদি এই সম্পর্কে ভিডিও দাও, তাহলে তো একটা খারাপ লাগবে। কারণ কি তোমাদের এর আগে আমি দিয়েছি ভিডিও এডিট কিভাবে করি, ভিডিওতে থাম্বনেল কিভাবে দিই, তো সেই ভিডিওগুলোতে দেখি কয়েকজন কমেন্ট করছো, যেমন ধরো ভিডিও এডিট কিভাবে করি সেই ভিডিওটাই কমেন্ট করছো যে দিদি তুমি কিভাবে ভিডিও এডিট করো তুমি শেখাও, তাহলে ভাবো কীরকম খারাপ লাগবে। তো তোমাদের একটাই কথা বলবো, মানে ভিডিওটা পুরোটা দেখো একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আর যদি তারপরে বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো এখন তোমাদের যেটা আমি শেখাবো, চলো বেশি দেরি না করে সেটাই তোমাদের শেখাই। এখন আমরা যাব মোবাইলের স্ক্রিনে, তো তোমাদের তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর হ্যাঁ, তোমরা গান কিভাবে ডাউনলোড করবে এটাও তোমাদের জানাবো, কিন্তু ফার্স্টে তোমাদের শেখাই যে কিভাবে ভিডিওতে মিউজিক অ্যাড করবে। কারণ কি অনেকেই জানো গান ডাউনলোড করা, সেটা হয়তো অনেকের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু যারা জানো না, যারা ভিডিওতে মিউজিক কীভাবে ইউজ করলে কপিরাইট ক্লেম আসবে না, তো সেটাই আগে শেখাবো, তারপর শেষের দিকে তোমাদের জানাবো যে কিভাবে গান ডাউনলোড করবে। তো চলো এখন আমরা যাবো মোবাইলের স্ক্রিনে, কারণ কি মুখে বলে তো বোঝা যাবে না। আমি এর আগে তোমাদের ভিডিও এডিটিং শিখিয়েছি, তারপর ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করি সেটাও কিন্তু তোমাদের মোবাইলের স্ক্রিনে দেখিয়েছি। তো তোমরা অনেকেই আমাকে অনেক মানে ভাবে সাপোর্ট করেছো যে না দিদি ভালো বুঝিয়েছো। হ্যাঁ, এই এতটুকুই ব্যাস, এতটুকুই আমি শুনতে যাই চাই কমেন্টে যে আমি ঠিক কতটা তোমাদের বোঝাতে পারলাম। তো চলো আজকেও স্ক্রিনেই বোঝাবো, কারণ কি এইভাবে মুখে বললে আমি নিজেও বুঝতে পারবো না, তো তোমাদের কি বোঝাবো। তা যাই হোক, তোমাদের একটু প্রথমে একটুখানি বলে রাখবো, কারণ কি মানে আমরা যে গানটা আমাদের নিজের মতো যে কোনো গানই দিতে পারবো, কিন্তু কি আমাদের একদমই ইচ্ছে মতো যে অনেকটা বড় দিয়ে ফেললাম এরকমটা করলে কিন্তু হবে না। ছোট্ট ছোট্ট ক্লিপ ক্লিপ নিয়ে তারপর ভিডিওটা মানে সংটা সেট করতে হবে। যেমন ধরো একটা গান দুই থেকে চার পাঁচ সেকেন্ড মতো নিতে পারবো, একভাবে যে পনেরো সেকেন্ড মতো নিব এরকম কিন্তু হবে না। হয়তো কোনো কোনো গান যেগুলো কপিরাইট ফ্রি থাকে সেগুলো দেওয়া যাবে, কিন্তু আমাদের ইচ্ছে মনের মতো যেই গানগুলো আমরা দিতে চাই, যেমন আমি ধরো আমার ভিডিওতে বেশিরভাগ আমার মনের মতো গানগুলো ডাউনলোড করে নিই, তারপরে কিন্তু সেই গানগুলো আমি আমার ভিডিওর সঙ্গে এডিট করে মানে সেট করে সেই ভিডিওগুলো দিই। কিন্তু যেগুলো কপিরাইট ফ্রি, আমি কপিরাইট ফ্রি কোনো এমন মানে কিছু কিছু সময় থাকে যে কপিরাইট ফ্রি গান নামালেও কিন্তু সেই গানগুলোতে কপিরাইট চলে আসে। তো সেই সেই জন্য আমি অতটাও টেনশন নিই না। আমার যে মনে যে গানটা মানে মনে হয় যে যে গানটা দিয়ে দেওয়া যাবে এই ভিডিওটার সঙ্গে, এই ভিডিওটার সঙ্গে ম্যাচ করবে, আমি কিন্তু সেই গানগুলোই দিই। কিন্তু ওই যে এক মানে একদম লং একটা গান লং দিয়ে দিলাম এরকম কিন্তু করলে হবে না, কারণ কি তাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। চার সেকেন্ড পাঁচ second gap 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 করে দিতে হবে। তো চলো, আমি জানি তোমরা এইভাবে একদমই বুঝতে পারবে না, তো চলো একদম মোবাইলের স্ক্রিনে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কিভাবে আমরা ভিডিওতে গান সেট করব।
এখন আমরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। তো চলো এখন যাবো InShot অ্যাপে। তোমরা সবাই জানো যে আমি InShot অ্যাপ থেকে কিন্তু ভিডিও এডিট করি। তো এই যে InShot অ্যাপে চলে এসেছি, এই যে ভিডিও বলে এই অপশানটা, এখানে ক্লিক মারবো। তারপরে নিউ বলে যে অপশানটাই সেখানে ক্লিক মারবো। তারপরে আমরা যে ভিডিওগুলো রেডি করেছি তোমাদের মানে শেয়ার করার জন্য, তো সেইখান থেকে একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি তোমাদের শেখানোর জন্য। কারণ কি তোমরা যা যতগুলো ভিডিও করবে সেগুলো সেট করবে, আর কিভাবে এডিট করতে হয় তোমাদের তো আগে শিখিয়ে দিয়েছি। তো সেই ভিডিওগুলো দেখো আর এডিট করা শিখে নাও, তারপরে মিউজিক সেট করো। দেখো ভিডিও করতে গেলে যত যা প্রয়োজন এতদিনে আমি ততটা সবটাই শিখিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে ভিডিওটা নিয়ে নিলাম, তো এই ভিডিওটা আমি কিন্তু একটা ভয়েস দিয়েছি। তো এই ভয়েসটা কমিয়ে দেওয়ার জন্য এখানে যে ভলিউম বলে যে অপশানটা, সেইখানে ক্লিক মারবো। তারপরে আমি কিন্তু পুরোটাই ভলিউম কমে দেবো। তোমরা চাইলে অল্প তোমার নিজের ভয়েস, অল্প তোমার গান দিতেই পারো অল্প সাউন্ডে, কিন্তু আমি পুরোটাই কমিয়ে দিলাম। এবার রাইট অপশান থেকে রাইট মেরে নিলাম। তারপর আমরা যাব মিউজিক বলে অপশানে, এই যে মিউজিক, এখানে যাব। তারপরে চলে আসলাম এইখানে। তারপরে এখানে দেখো আবারও মিউজিক বলে অপশান আছে, এটা ক্লিক মারবো। তারপর my music বলে এই অপশানটাই ক্লিক মারবো। তো এইখানে ক্লিক মারলেই দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গান চলে এসেছে। আর এই গানগুলো কিন্তু আমার আগে থেকে ডাউনলোড করে রাখা সেই গানগুলো। এবার আমি এখান থেকে মনের মতো যে কোনো একটা গান দিয়ে নেব। তো আমি যেই গানটা দেবো সেটা হচ্ছে কিছুদিন আগে তোমাদের একটা মানে পয়লা বৈশাখের ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমি বৈশাখের বিকেলবেলায় তোমায় নিয়ে বকুলতলায় এই গানটা দিয়েছিলাম। কারণ কি, পয়লা বৈশাখ বুঝতেই পারছো, তো পয়লা বৈশাখের সঙ্গে এই গানটা অনেক মানে ম্যাচ, এটা পয়লা বৈশাখেরই গান, তো সেই কারণে এটাই দিয়েছিলাম। তো এই গানটা, এই গানটাই সেটিং করা তোমাদের শেখাবো। তো চলো আমি এই গানে ক্লিক মারলাম। তো এই যে ক্লিক মারলাম, তারপরে ইউজ ইউজ বলে যে অপশানটা, এখানে ক্লিক মারলাম। তো আমরা দেখো গানের জায়গায় চলে এসেছি। তো আমি কি করব, ফার্স্টে গানের সাউন্ডটা একটু কমিয়ে নেব। তার কারণ কি বলো তো, মানে আমি যে ভয়েসটা দিচ্ছি গানের সাউন্ডটা যদি ফুল থাকে তাহলে তোমরা আমার কথাটা শুনতে পারবে না। তো চলো সাউন্ডটা আগে কমিয়ে দিই। এই ভলিউম বলে যে অপশানটা দেখছো, এখান থেকে কিন্তু আমি গানের সাউন্ডটা কমিয়ে দেবো, একেবারেই কমিয়ে দেবো, চার মতো রাখলাম। এবার রাইট অপশান থেকে এখানে রাইট মেরে নিলাম। এবার আমাদের কি কাজ হচ্ছে গানটা। তো গানের ফার্স্টে বেশিরভাগ গানে দেখবে ফার্স্টে কিন্তু মিউজিক দেয়, তারপর কিন্তু সেই গানটা শুরু হয় বেশিরভাগ গানে। তো আমরা কি করব, সেই গানের এই যে এই গানটা দেখছো, এটা তো প্রথমে মিউজিক, তারপর বৈশাখের বিকেলবেলা অনেক পরে শুরু হবে। তো আমরা কি করব, সেই জন্য গানটা আমরা একটু এখানে ক্লিক মারলে এই যে ভলিউম বলে অপশান, এইখানটায় আমরা ক্লিক মারবো। তারপরে এখানে দেখো গানটা একটু টেনে নেওয়া যাবে।
বকুল তলায় বৈশাখের বিকেল বেলা,
তো দেখলে একটু টেনে নিলাম, মিউজিকটা কেটে দিলাম টেনে নিয়ে। তারপরে দেখো আমার এখন গানটা শুরু হবে বৈশাখের বিকালবেলা থেকে।
বৈশাখের
না, তাও হলো না। তো আমরা আবারও যাব সেই ভলিউম অপশানে। তো এখানে
বৈশাখ বৈশাখের বিকেল
এবার দেখো হয়ে গেছে প্রায়, মানে মোটামুটি সেই জায়গাটায় এসেছি মনে হচ্ছে। তো দেখো হ্যাঁ এবার চলে এসেছি।
বৈশাখের বিকেল
তো আমরা এবার কতটা নিব দেখো, এই পুরোটা নিব না কিন্তু, এখান থেকে যে শুরু হয়েছে বলে যে পুরোটা আমি লং নিয়ে নিলাম এরকম কিন্তু করবো না, একটুখানি নিব, জাস্ট চার পাঁচ সেকেন্ড মতো। দেখো কতটা নিব, তোমরা দেখলেই বুঝতে পারবে।
বৈশাখের বিকেল বেলায়
এবার যে মিউজিকটা হচ্ছে বৈশাখের বিকেলবেলায়, তারপরে মিউজিকটা হচ্ছে আমরা অতটুকু কেটে দেবো, কারণ কি আমাদের অতটা দরকার নেই। তারপরে যেই সাউন্ডটা হবে মানে দেখো
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে
হ্যাঁ, তোমায় নিয়ে বকুলতলায় এখান থেকে আবার নেব, তার মানে মাঝের মিউজিকটা কেটে দেবো।
বৈশাখের বিকেল বেলায়
তো এখানে থামিয়ে দিলাম বিকেলবেলা এখান পর্যন্ত। তারপরে আমরা এই যে মাঝে যে মিউজিকটা আছে সেটা কিন্তু আমরা নিব না। তো ওইখানে এইখানে দেখতে পাচ্ছ স্প্লিট বলে অপশান, তো এখানে টিপলেই মানে ক্লিক করলে দেখো এরকম একটা সাদা অংশ চলে এলো। তো আমরা একটু এগিয়ে গিয়ে তোমায় নিয়ে বকুলতলা ওইখানটা থেকে আবার নিব।
তোমায় নিয়ে
হ্যাঁ দেখতে পাচ্ছ? তো আমরা স্প্লিট বলে আবার অপশানটা নিব, এই যে এই অপশানটা, এই যে এখানটায় দেখতে পাচ্ছ এই অপশানটা নিব। তো এই যে মাঝে যে অংশটুকু পড়ে গেল ওইখানে সাদা অংশটা দিয়ে দেবো। তো তারপরে আমরা ডিলিট করে নেব। দেখো মাঝের অংশটা কিন্তু ডিলিট হয়ে গেল। তারপরে আমরা দেখো তোমায় নিয়ে বকুলতলা এখানে শুরু হবে।
তোমায় নিয়ে বকুল তলায়
তারপরে আবার মিউজিক আছে, তো আমরা মিউজিকটা আবার নিব না, মাঝে গ্যাপ দিয়ে দেবো, তারপর আবার কিছুটা সং নিব। তো দেখো এবার দেখো আমি আবারও তোমায় নিয়ে বিকেলবেলায়, তাই তো, বকুলতলায় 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 এসে থামিয়ে দেবো।
তলায়
আমার দেখো এগিয়ে যাচ্ছে বারবার, তো আমি ওখানেই বারবার থামানোর জন্য চেষ্টা করব।
তলায়
তলায় কোথায় থামছে দেখো,
নিয়ে বকুল তলায়।
হ্যাঁ এখানে, এইখানে কিন্তু তলায় গিয়ে থেমে যাচ্ছে। তো আমি আবার স্প্লিট বলে যে অপশানটা আছে সেইখানে ক্লিক মারবো। এই যে দেখতে পাচ্ছ। তারপর আমরা কিছুটা এগিয়ে গিয়ে আবার দেখো হই বলছে যেখান থেকে সেখান থেকে আবার নিব। দেখো আবার স্প্লিট বলে অপশানটা ক্লিক মারবো। দেখো মাঝে যে অপশানটা আবার পড়ে যাচ্ছে সেটা আমরা কেটে দেবো, মানে ডিলিট করে দেবো এই ডিলিট অপশান থেকে। দেখো এইবার দেখো গানটা শোনো, দেখো
বৈশাখের বিকেল বেলায়
তো এখানটা ফাঁকা হয়ে গেছে। তো কি করবে তোমরা এটাই তো ভাবছো। তো এই যে এইখান থেকে চাপ দিয়ে এইটা আমরা টেনে নিয়ে এসে এর সঙ্গে সেটিং করবে, একেবারে সেটিং করব। হয়তো অনেক অনেক সময় উপরেও চলে যেতে পারে, আবার নিচেও চলে যেতে পারে, এরকম না। আমরা পাশাপাশি নিয়ে আসার পর তারপরে এইভাবে টেনে দেবো, দেখবে একদম সেটিং হয়ে যাবে। এই যে সেটিং হয়ে গেল। তারপরে ওই দিকে আর একটা অংশ আছে, ওটা এইখানে জুড়ে দিব। দেখো জুড়তেও কিন্তু অনেকটা খাটনি, হতেই চায় না, এতটাই কষ্ট করতে হয় গান সেটিং করতে গেলে। দেখো এবার গানটা শোনো, দেখো কতটা ভালো লাগবে।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়
আমরা আবার এতটুকু মিউজিক দেব, তারপর কিছুটা কেটে দেবো স্প্লিট বলে অপশানে, তারপর আবার গিয়ে কিছুটা কেটে দিয়ে
বৈশাখের বিকেল, বৈশাখের
দেখো আবার কিছুটা কেটে দেবো, দিয়ে আবার বৈশাখের বিকেলবেলা থেকে নিব, যে মাঝের অংশটা কেটে দিলাম। তারপর দেখো
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
হ্যাঁ এই যে এতটা হয়ে গেল। তারপর আমরা ডিলিট করে দিলাম পুরোটাই, আর নিব না, আমাদের দরকারও নেই, কারণ কি আমরা অনেকটা গান লাগবে ভিডিওতে এরকম কোনো কথা নেই, আমাদের কিছুটা কিছুটা দিলে ভিডিওটা আরও ইন্টারেস্টিং হয়। তো দেখো পুরো গানটা শোনো।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
হ্যাঁ এখানটায় দেখো বারো সেকেন্ড মতো এতটুকু গানেই হয়ে গেল। আর আমি দেখতে পারলে যে কতটুকু কতটুকু গান নিলাম, এই যে দুই দেখো এখানে টানলে এখানে দেখো সংখ্যা মানে টাইমটা উঠছে, এই নিচের দিকটায় দেখতে পাবে। এই যে দেখো এই যে প্রথম থেকে এতটুকু নিলাম গানটা, এটা কিন্তু একেবারে দুই সেকেন্ড মতো। তারপরেরটা দেখো কতটা, তারপরেরটা দুইয়েরও কম, তারপরেরটা দুইয়ের একটু বেশি, এরকম দুই তিন সেকেন্ড মতো নিব। তারপরেরটা দেখো এই এত দূরটা হলো ছয় সেকেন্ড মতো, তারপরেরটা ছয় মানে তিন, এটা চার সেকেন্ড একটু বেশি হয়ে গেছে, এই পাঁচ সেকেন্ড মতো আমরা কিন্তু নিতে পারবো। চাইলে আবার আমরা অন্য একটা গানও এখান থেকে অ্যাড করতে পারবো ঠিক এমনভাবে। তো এরকমভাবে ধৈর্য ধরে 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 গানগুলো সেট করতে হবে। তো চলো রাইট মেরে নিই। তো এই গানগুলো এখানে দেখো
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
এই যে এরকমভাবে করতে হবে। তো চলো তারপর যেমন কি যেমনভাবে মানে এডিট করা শিখিয়েছি সেইভাবে করে নিতে হবে। তারপরে এখানে সেভ অপশান থেকে সেভ করে নিলে আমাদের ভিডিও রেডি।
তো বন্ধুরা আমি যেইভাবে মিউজিক সেট করি ঠিক সেইভাবে সেইভাবে কিন্তু তোমাদের শেখালাম। তোমরা একদম ধৈর্য ধরে মিউজিকগুলো সেট করবে, আমি যেভাবে যেভাবে করলাম। আর দেখা হলো কোনো রকম ভুল হলো তো কোনো ব্যাপার না, কারণ কি তোমরা তো জেনেই গেলে যে কপিরাইট ক্লেম এলে কিন্তু চ্যানেলে কোনো রকম ক্ষতি হয় না, শুধুমাত্র সেই ভিডিওটা থেকে তোমরা কোনো রকম ইনকাম করতে পারবে না, এটাই যা। তো তোমাদের একটা কথাই বলবো যে যে কোনো জিনিস শিখতে গেলে একটু রিস্ক নিতে হবে, কারণ কি ধরো আমরা যে কোনো কাজ শিখতে গেলে ফার্স্টে রান্না বান্নাই বলো আর সাইকেল চালানোই বলো, সব কিছুতেই কিন্তু একটা একটা রিস্ক থাকে। তো সেই রিস্কগুলো নিই বলে কিন্তু আমরা শিখতে পারি। তো এটাও ঠিক তেমনই একটা বিষয় যে আমরা রিস্ক নিয়ে দেখি না যে এইভাবে সংটা ইউজ করি, দেখি যে কোনো রকম কপিরাইট ক্লেম আসছে কিনা। আমি যখন ফার্স্টের দিকে মানে সব ফার্স্টে সবাই যেমন ভিডিওতে
সং ইউজ করে, তো তেমন আমারও ইচ্ছে হতো, তা আমিও দিতাম। তো ফার্স্টের দিকে কী হতো, আমার কপিরাইট ক্লেম আসেনি। তোমাদের এখনও পর্যন্ত বলছি যে একটা ভিডিও তো কপিরাইট ক্লেম আসেনি, কিন্তু ওই যে ফার্স্টের ভিডিওগুলোতে দিয়েছিলাম আমি, তো আমি না গানগুলো ভালো মতো সেট করতে পেরেছিলাম না, আর আমার একদমই মনের মতো দিয়েছিলাম, কোনো রকম কপিরাইট ফ্রি সং ছিল না। তো কি হয়েছে, যেখান থেকে আমি গানটা দিয়েছিলাম পরে গিয়ে দেখি সেই মানে সেইখান থেকে ভিডিওটা একেবারে মানে কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে না। আর যতটুকু আমি গান দিইনি ততটুকু আছে, তার পরবর্তীতে যেগুলো সং দিয়েছি ইউজ করেছি সেগুলো কালো হয়ে গেছে, কিন্তু কপিরাইট ক্লেম আসেনি। আর আসলেও কোনো রকম তো ক্ষতি হবে না, সেটা তো আমরা জেনেই গেছি। তো চলো তোমরা রিস্ক নিয়ে একটু চেষ্টা করো, চেষ্টা করলে সব হবে। আজকে মানে প্রত্যেক দিনের ভিডিওতে ভিডিওর মতো আজকেও তোমাদের বললাম যে চেষ্টা করলে কিন্তু সব হবে। তো চলো, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে মিউজিক সেট করবে। তো এখন তোমাদের মানে শেয়ার করবো যে তোমরা গানটা মানে মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করবে। আগে কি হতো, ইউটিউব থেকে সরাসরি অনেকে গান ডাউনলোড করতে পারতো, কিন্তু এখন সেটা হচ্ছে না। ইউটিউব রুলসটা চেঞ্জ করে দিয়েছে যে ইউটিউবে এই এই করতে হবে, এই পয়েন্টে যেতে হবে, তাহলে কিন্তু গান ডাউনলোড করতে পারবে। তো আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে কোনো রকম গান ডাউনলোড করতে পারিনি, আমি নিজেই পারিনি, তো তোমাদের কি শেখাবো। তো আমি ইউটিউব না, অন্য একটা অ্যাপ থেকে গান ডাউনলোড করি, যেখান থেকে খুব সহজে গান ডাউনলোড করা যায়। কিন্তু কি বলতো, মানে সেই অ্যাপের কথা আমি এখানে ওপেন বলতে পারবো না, তার কারণ কি ইউটিউবে শর্ত আছে। তো আমি কিন্তু এটা জানতামও না যে এসে অন্য কোনো অ্যাপ ইউটিউবে এসে বলতে হয় না। তো তোমাদের অনেক আগে আমি এই ভিডিওটা দেওয়ার কথা ছিল বা দিতাম, কিন্তু যে কোনো ভিডিও দেওয়ার আগেই না আমি একটু ঘাটাঘাটি করি ইউটিউবে যে কি কি বলতে হবে না বলতে হবে। দেখো আমরা তো যে কোনো কাজ নিজে নিজেই শিখতে পারি না, কারোর থেকে নিয়ে নিয়েই ঠিক শিখি। তো বিভিন্ন চ্যানেল থেকে আমি বিভিন্ন রকমের ভিডিও দেখার পর পর তোমাদের শেখাতে বসেছি। যাই হোক, আমি নিজে নিজে পণ্ডিত না, তোমাদের সঙ্গে স্বীকার করলাম। তো সেইখানে না তারাও কিন্তু কিভাবে গান ডাউনলোড করে সেটা কিন্তু বলেনি, আর আমি কিন্তু না জেনে এই ভুলটা করে ফেলতাম। কিন্তু আমি সেখানে যেহেতু জেনেছি যে এই ইউটিউবে অন্য অ্যাপের বিষয়ে আলোচনা করা যাবে না। তো যাই হোক, তোমাদের বলবো যে তোমরা তোমাদের বাড়ির আশেপাশে কারোর কাছে জেনে নাও যে কিভাবে ইউটিউবের মানে গান ডাউনলোড করা যায়। তো আমিও এইভাবেই শিখেছি। তো সেই অ্যাপটা আমাদের পাড়ার সব ছেলেপিলেদের কাছ থেকে জেনে নিয়েছে এবং সেই অ্যাপটা আমার ফোনে আছে। তো ওইখান থেকে কিন্তু আমি গান ডাউনলোড করি। তো তোমরাও আশেপাশে কারোর কাছে জিজ্ঞাসা করে নাও যে কিভাবে গান ডাউনলোড করা যাবে এবং সেই গানগুলো ডাউনলোড করো এবং তোমাদের ভিডিওতে সেই গানগুলো সেট করো নিজের মনের মতো করে, আমি যেইভাবে শেখালাম। আর কি বলতো, ভিডিওতে যদি গান দেওয়া যায় তাহলে সেই ভিডিওটার ইন্টারেস্টটা অনেকটা বেড়ে যায়, অনেকটা ভালো লাগে দেখতে। তো চলো, অনেক বকবক করে ফেললাম, জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। যারা ফার্স্ট থেকে
মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক thank you এতটা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। তো চলো এবার থেকে তোমরাও ভিডিওতে গান দাও আর আর ভিডিওগুলো অনেক অনেক ইন্টারেস্টিং করে তোলো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি কারো আরও কোনো মানে কিছু জানা থাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো সেই সম্পর্কে। আর যদি না থাকে কোনো কারোর মনে প্রশ্ন ভিডিও সম্পর্কে, তাহলে আমি যেরকম ভিডিও দিতাম আগে, মানে মাঝে মাঝে ব্লগ দিতাম, আবার মাঝে মাঝে মানে যেটা মনে হতো সেটাই দিতাম, সেরকমই দেবো। আর আমার তো ব্লগ দেওয়া মানেই বাড়ির কোনো কাজকর্ম খুব কমই দেখায়, কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে গেলে কোনো অনুষ্ঠান হলে সেই রকমই দিই, তো সেরকমই দিতে থাকবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।